আজকে আমার হাবাত গেছে চিড়িয়াখানায় ঘুরতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? থুক্কু হাবাত বলে ফেলছি, আপনারা কিছু মনে করবেন না। তো ওটা আমি দুষ্টামি করে বলি, ওটা আমার বোনের ছেলে, আমার ময়নামা। তো ওর সাথে আমি দুষ্টামি করে হাবাত বলি, তো ও এটাতে অনেক মজা পায়। দুষ্টামি করে ওকে হাবাত বলি আর ও অনেক মজা পায়। আর এদিকে দেখেন বানরের সাথে দুষ্টামি করতেছে। আর এদিকে সামনে আসেনি, ফোন ধরে ধরে টুকি টুকি করে একটু একটু করে ভিডিও করে দিছে আমার জন্য। তো আমি ভিডিওটা ছেড়ে দিলাম আপনাদের কাছে, আপনারাও দেখেন, আমি একা দেখবো কেন। দেখেন কত হরিণ, হরিণগুলো খুব সুন্দর লাগতেছে দেখতে। আমি একা দেখবো কেন, আপনাদের সাথেও শেয়ার করলাম, আপনারাও দেখেন। ছোট হোক আর বড় হোক, ঘুরতে গেলে মন ভালো থাকে, ঘোরার মজাই অন্যরকম। ঘুরতে গেলে মনটা ফ্রেশ থাকে, শান্তি শান্তি লাগে। ছোট মানুষ হোক আর সে বড় মানুষ হোক, ঘুরলে অনেক ভালো লাগে। আমার তো ঘুরতে যাওয়া অনেক ভালো লাগে। আর দেখেন একটু ভিডিওর ভিতরে আসছে আমার ময়নামা। ও তো এগুলা দেখে খুব মজা করতেছে, খুব এনজয় করতেছে। ওর এগুলো খুব ভালো লাগে, ঘুরতে যাওয়া, ঘুরতে যেয়ে পশু পাখি দেখবে, এগুলো অনেক মজা পায় ও।